5ই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর প্রতিশোধ পরায়ণ সন্ত্রাসীরা ব্যাপক সন্ত্রাসী কর্মকাণ্ড ব্যাপক ছড়িয়ে পড়ে। সন্ত্রাসীরা মব হিসেবে মব হয়ে বহু পুলিশ স্টেশনে আক্রমণ করে এবং বহু পুলিশ এতে হতাহত হয়। একজন আওয়ামী লীগ নেতাকে হত্যার আগে গণথুতু, দেখেন ওরা এটা বলছে, গণথুতু নিক্ষেপ করা হয় এবং কান ধরে উঠবস করা হয়, তারপর তাকে হত্যা করা হয় সবার সামনে। প্রাইভেসি শুধু না, তারা প্রাইভেসি এবং নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই। জাতিসংঘ মিশনই কিন্তু এটা পারে নাই, ব্যর্থ হয়েছে। সরকারের কাছ থেকে এই নিরাপত্তা আদায় করতে ব্যর্থ হয়েছে। কিন্তু তারা কিন্তু রিপোর্টের মধ্যে এটা ইঙ্গিত করেছে যে তাদের প্রতি যে এইসব ভিকটিমের কাছে যাওয়ার জন্য তারা যেসব চেষ্টা করেছে প্রত্যেকটাই ব্যর্থ করে দেওয়া হয়েছে এবং সরকারের কাছ থেকে যে তারা কোন রকম সহযোগিতা পায়নি সেটা তো তারা বলেই দিয়েছে যে অনেক ক্ষেত্রেই তারা যার যার সাথে যোগাযোগ করেছে তারা তাদেরকে সহায়তা করেনি, সরকার থেকে নিরাপত্তা নিশ্চিত করেনি, এটা কিন্তু ক্যাটাগরিক্যালি বলেছে। আমাকে স্তম্ভিত করে দিয়েছে যে জাতিসংঘ কিন্তু এটা রেকর্ডেড, জাতিসংঘের রেকর্ডেড ইয়ে ভার্সনটা হলে এরকম, তারা বলছে এই রিপোর্টে আরো অনেক জিনিস আছে যেটা পুলিশের উপর অত্যাচার, আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর অত্যাচার, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, পুলিশের ব্যাপারে তো একদম স্পেসিফিক ঘটনা এবং আওয়ামী লীগের অত্যাচার উপর পুলিশের উপর অত্যাচার, অনেক কিছু তারা ডকুমেন্টেড করেছে। যেমন ধরেন আমি যদি আপনাকে, এটা হইলো চ্যাপ্টার 6 এর পরিচ্ছেদ হলো 211, সেখানে যদি আপনি যান যে তারা বলছে সহিংস এবং মারমুখী মব জাস্টিস এবং প্রতিশোধমূলক সন্ত্রাসে এবং হত্যাকাণ্ডে অংশ নেয় এই কিনাগুলো প্রতিশোধ পরায়ণ একটা গোষ্ঠী। তাদের টার্গেটই ছিল আওয়ামী লীগ নেতারা এবং পুলিশ বাহিনীর সদস্যরা। সেখানে তারা বলছে কি কি ঘটছে, তারা বলছে রিপোর্টে বলছে এগুলো ঘটতেই থাকে আগস্ট মাস জুড়ে, কমপক্ষে 15 তারিখ পর্যন্ত এটার অনেক বেশি সংখ্যক ঘটেছে, কিন্তু পুরো আগস্ট মাস জুড়েই কিন্তু এই ঘটনাগুলি ঘটেছে। এই আগস্ট মাস জুড়ে ও আরেকটা জাতি আরেকটা ইয়ের কথা, সেটা হলো আহমদিয়া মুসলিমদের উপর আক্রমণ হয়েছে বলে তারা জাতিসংঘ তাদের রিপোর্ট দিয়েছে। আমি এটাও শুনি নাই, কিন্তু আহমদিয়ারা আক্রান্ত হয়েছে এটা আমি জানতাম না। এই জাতিসংঘ রিপোর্টের কারণে আমি জানতে পারলাম যে আহমদিয়ারাও আমাদের,
ভয়ে এখন আর বলে না, আগে কিন্তু বলতো আমাদের মুসলমানদের জন্য উপরে আক্রমণ হতো, আগে তারা বলতো, তাদের পাশে অনেকে দাঁড়াতো, এখন তাদের পাশে দাঁড়ানোর কেউ নেই, ভয়ে তারা বলে না।
হ্যাঁ
কিন্তু
আমি আশ্চর্য হয়েছি, বুঝছেন, মানে আমিও ভুলে গেছি যে আহমদিয়াদের কথা বলতে, কিন্তু আমি এখন আমার নোটটা দেখে দেখলাম যে তারা আহমদিয়াদের মুসলিম ইয়েদের যে জামায়াত যেটা আছে তাদের কথা তারা আক্রান্ত হয়েছে এবং তারা বলছে যে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা, ওই ঘটনাগুলিরই অংশ, প্রতিশোধমূলক ঘটনাগুলিরই অংশ। তারপরে তারপর আচ্ছা, বিভিন্ন উপাসনায় হামলা, কর্তৃপক্ষ এদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, এটা একদম জাতিসংঘ বারবার বলছে কর্তৃপক্ষ এদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। পুলিশ, আওয়ামী লীগ, মিডিয়া কর্মীদের উপর হামলা, 5ই আগস্টের পর সহিংসতা, 5ই আগস্টের পর সহিংসতা চলতে থাকে। সহিংস জনতা প্রকাশ্যে ফাঁসি দেয়া ছাড়াও নানা ধরনের শারীরিক নির্যাতন অব্যাহত রাখে এবং এর জন্য বেশিরভাগই দায়ী হলো আন্দোলনকারী। তার বারবার বলছে যে প্রটেস্টাররাই এর জন্য সবচেয়ে বেশি দায়ী, যা এই যে মানুষ হত্যা করা, এই করা 5ই আগস্টের পরে পুরোটাই দায়ী। এবং তারা উদাহরণ দিতে গিয়ে বলেছে যে তারা 5ই আগস্টের ঘটনার কথা বললেও এই ঘটনাগুলো শুরু হয়েছে, তারা বলছে যে 19শে আগস্টে প্রথম একটা ঘটনা ঘটছে, সেখান থেকে যার সঙ্গে তো সব লিপিবদ্ধ করেছে। এখন সবগুলি ঘটনা বলা সম্ভব না, কিন্তু সেখানে কি বলেছে দেখেন, বলেছে গাজীপুরের সাবেক মেয়রের উপরে, নাম বলে নাই, উপর হামলা চালিয়ে তারা এক কর্মীকে মেরে ঝুলিয়ে রাখে। ঠিক আছে, সাবেক মেয়রও ওখানে আহত হন। সেখানে বহু আওয়ামী লীগ সমর্থককে বেধড়ক মারপিট করা হয়। এই ধরনের বেশিরভাগ সহিংসতাই 4 আগস্ট থেকে মাত্রাতিরিক্তভাবে বেড়ে যায়, এটা হলো তাদের রিপোর্ট। তৎকালীন সরকার যতই নিয়ন্ত্রণ হারাচ্ছিল ততই প্রতিশোধ পরায়ণ সহিংসতা বেড়ে যেতে থাকে। তারা উদাহরণ দিয়ে বলেছে রায়গঞ্জে, সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জে লম্বা তরবারি, তারা কিন্তু পরিচয় লম্বা তরবারি, লোহার রড সহ ভিন্ন ধরনের পোশাক পরে, এটা আপনি বুঝতে পারছেন তারা কি ইঙ্গিত করেছে। তারা বলছে ডিফারেন্ট অ্যাটায়ার, মানে নর্মাল অ্যাটায়ার না,
জঙ্গি বলে নাই তারা, জঙ্গি না বলে ভিন্ন পোশাক বলছে।
হ্যাঁ ভিন্ন অ্যাটায়ার বলছে, পোশাক পরা বিক্ষোভকারীরা স্থানীয় আওয়ামী লীগ কার্যালয় ভেঙে দেয়, হামলা করে, ভাঙচুর করে এবং আগুন দিয়ে পুড়িয়ে দেয়। তখন এই আক্রমণকারীরা সেই সময় হ্যাঁ 5 জন আওয়ামী লীগ নেতা কর্মীকে হত্যা করে এবং একজন মিডিয়া কর্মীও ওখানে নিহত। এমন ঘটনাও ঘটেছে যে একজন আওয়ামী লীগ নেতাকে হত্যার আগে গণথুতু, দেখেন ওরা এটা বলছে, গণথুতু নিক্ষেপ করা হয় এবং কান ধরে উঠবস করা হয়, তারপর তাকে হত্যা করা হয় সবার সামনে। এটা কিন্তু জাতিসংঘের রিপোর্টের মধ্যেই আছে। হ্যাঁ, তারপরে বলছে যে হ্যাঁ একই দিনই একই জেলার এনায়েতপুরে পুলিশ স্টেশনে হামলা হয় একই দিনে। হ্যাঁ, হামলা ধরিয়ে আগুন ধরে দেয়, সেখানে 15 জন পুলিশ কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা যায়, আগুনে পুড়িয়ে মারা।
এটা কিন্তু একই দিনে ওই আওয়ামী লীগের যে দিন মারা হয়েছে, যাকে উঠবস করে, কান ধরে উঠবস করে তারপর খুন করা হয়, সেই একই দিনে এনায়েতপুরে এই ঘটনা, সেখানে 15 জন পুলিশ কর্মকর্তা, পুলিশদের ছোটদের কথা তারা বলে, পুলিশ কর্মকর্তা ওখানে, এবং বহু হতাহত, এবং বেশিরভাগই আগুনে পুড়িয়ে ইয়ে করা। হ্যাঁ, তারপরে তারা বলছে এই ঘটনাগুলো হলো, তারা বলছে 4 আগস্ট 5 আগস্ট এর মধ্যে গুলো ঘটনা ঘটছে। তারপরে 5 আগস্ট থেকে তারা বলছে 5 আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়া পরে, এখানে তারা বলে নাই জাতিসংঘের কাছে যাওয়ার পর আমাদের সরকার যে বয়ান দিচ্ছে শেখ হাসিনা পালিয়ে গেছেন, যদিও রিপোর্ট করতে এটা ভালোই লাগে যে Sheikh Hasina fled away in English, আর বাংলাও পালিয়ে যাওয়া বা পতিত বলা খুব সহজ, একজনকে গালি দেওয়া যত সহজ আমাদের দেশে একজনের প্রশংসা করা তত সহজ মনে করি না আমরা। আমরা খুব সহজে একজনের গালি দিতে পারি, কিন্তু জাতিসংঘ কিন্তু তাকে গালি দিতে দেয়নি। তারা তাদের মার্জিত ভাষায় বলেছে 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর প্রতিশোধ পরায়ণ সন্ত্রাসীরা ব্যাপক সন্ত্রাসী কর্মকাণ্ড ব্যাপক ছড়িয়ে পড়ে, সন্ত্রাসীরা মব হিসেবে মব হয়ে বহু পুলিশ স্টেশনে আক্রমণ করে এবং বহু পুলিশ এতে হতাহত হয়। তারা বলছে দেশের 639টি পুলিশ স্টেশনের মধ্যে 450টি থানায় পুলিশ স্টেশনে আক্রান্ত হয়। যার সঙ্গে তার রেকর্ডে এটা দিয়েছে যে 450, যতই কম বলে ধরেন এই সরকার যত কমই আক্রমণ, কিন্তু যার সঙ্গে রেকর্ড করেছে ইন্টারন্যাশনাল বডির একটা ফর্মাল রিপোর্টের মধ্যে এটা রেকর্ডেড যে out of 639 of police stations 450 was being attacked. এবং এই মব শুধু থানাগুলো ভাঙচুর করে নাই, জ্বালিয়ে দেয় নাই, তাদের যানবাহনগুলো জ্বালিয়ে দিয়েছে, বিল্ডিং ভেঙে ভাঙচুর করেছে, গুড়িয়ে দিয়েছে, আগুন ধরিয়ে দিয়েছে এবং তাদের অনেককে পুড়িয়ে মেরেছে। অস্ত্রশস্ত্র লুটের কথা বলেছে। তবে এই প্রত্যেকটা যেসব থানায় হামলা হয়েছে তাদের বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ, পুলিশরা, বেশিরভাগ পুলিশ বেঁচে যায় হলো তারা হামলার কিছু আগে বা হামলার মধ্যে দিয়েই ড্রেস চেঞ্জ করে পালিয়ে যেতে সক্ষম হয় এবং স্থানীয় জনগণের মধ্যে মিশে যায় এবং স্থানীয় বাড়ি ঘরের পর্যন্ত আশ্রয় নেওয়ার ঘটনা তারা জানে। স্থানীয় বাড়ি ঘরের মধ্যে তারা আশ্রয় নিয়ে কিন্তু তাদের নিজেদের যান বাঁচিয়েছে।
5 আগস্ট সাভার থানা আক্রান্ত হয়, সেখানে পুলিশ আত্মরক্ষা করার জন্য ফাঁকা গুলি ছুটতে ছুটতে থানা থেকে পালিয়ে জীবন রক্ষা করে। মনে আছে 5 আগস্ট হয়েছে বলছে না ক্যান্টনমেন্টে ভারতীয় পোশাক পরা লোকদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। এটা কিন্তু সেই সাভারের থানার পুলিশটা কিন্তু আর্মি কিন্তু প্রেস ব্রিফিং করে বলেছে যে এরা কিন্তু সাভার থানা পুলিশের লোকজন, তারা ফাঁকা আওয়াজ করতে করতে তারা ভারতীয় কেউ না। কিন্তু তখন কিন্তু হ্যাঁ খুবই রিউমার ছিল এবং বহুল বড় পত্রিকার মধ্যে যে ভারতীয় পোশাক পরিহিত লোকজনকে সাভার ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছে, এটা বলা হয়েছে। কিন্তু আসলে তাদের রিপোর্ট আসছে তারা থানা থেকে ফাঁকা গুলি করতে করতে হয়েছে, তারা কাউকে আক্রমণ করেনি। সিলেটে বহু স্টেশনে আক্রমণ চালিয়ে তা পুড়িয়ে দেওয়া হয়, বহুজন হতাহত হয়। তারপরে সিলেটে পুলিশ স্থানীয় মসজিদে আশ্রয় নিয়েও রক্ষা পাওয়ার চেষ্টা করেছে। স্থানীয় জনগণদের অনেকেই তাদের জীবন রক্ষা করেছে এবং বহু জায়গায় জনগণই আসলে তাদেরকে আশ্রয় দিয়েছে। যে জনগণ তাদের শত্রু মনে করতো আমাদের ব্যাখ্যা অনুযায়ী, সেই জনগণই কিন্তু পুলিশ আশ্রয় দিয়ে কিন্তু বাঁচিয়েছে। এবং যেসব মসজিদ থেকে ধরেন ঘোষণা দিয়ে আক্রমণগুলো চালানো হয়েছে, এরকমই মসজিদের মধ্যে কিন্তু পুলিশ আশ্রয় পেয়েছে বলে জাতিসংঘ রিপোর্টে বলা হয়েছে। রামপুরাতে, যাত্রাবাড়িতে, উত্তরাতে পেট্রোল বোম নিয়ে হামলা করে পুরো ধ্বংস করে দেওয়া হয় স্টেশনগুলো। যাত্রাবাড়িতে দুজন অফিসার সহ কমপক্ষে 4-5 জন আনসার সদস্য নিহত হন। আরো অনেক বেশি নিহত হওয়ার খবর আছে, কিন্তু তাদের কাছে স্পেসিফিক ইয়ে নাই, তথ্য নেই। আশুলিয়াতে 3 পুলিশ অফিসারকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়।
আর কি আছে রিপোর্টে?
তবে তার অনেক কিছু যেমন এখনো আছে। আমার যদি একটু সমাধান, আমি জাস্ট সিম্পল কয়েকটা সুপারিশগুলো যেগুলো বলি, সে যে সুপারিশগুলো কিছু করেছে তারা সরাসরি বলেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্পর্কিত সব বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা এবং বিধিবিধান সংশোধন করতে হবে, মৃত্যুদণ্ড রহিত করতে হবে, প্রসিকিউটর যে আগে সংশ্লিষ্ট ছিলেন এই ব্যাপারটা সমাধান করতে হবে। আগে যে বিরোধী পক্ষে ছিল যাকে চিফ প্রসিকিউটর নিয়োগ করা হয়েছে এই নিয়ে প্রশ্ন তুলেছে আইনজীবীরা এবং এরা এইটারও সুরাহা করতে হবে। তারা যেটা বলেছে যে গণ অভিযোগ এবং গণগ্রেপ্তার বন্ধ করতে হবে, তারা এগুলো কিন্তু একদম সুপারিশের মধ্যে রয়েছে। তারা বলেছে যে এখন থেকে জনসমাগম বা ছত্রভঙ্গ করার জন্য ধাতব গুলি ব্যবহার বন্ধ করতে হবে এবং গোলা বারুদ ব্যবহারের বিধিবিধানের মধ্যে পরিবর্তন আনতে হবে। গণ অভিযোগ এবং গণগ্রেপ্তার বন্ধ করতে হবে। এই ধরনের অভিযোগ এবং গণগ্রেপ্তারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। যারা গণগ্রেপ্তার করবে এবং যারা এই ধরনের অভিযোগ নেবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা, মানে যে পুলিশটা এই যে শতাধিকের বিরুদ্ধে মামলা নিচ্ছে এবং গণগ্রেপ্তার করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছে তারা।
বন্ধ তো করতেই বলছে, আবার ব্যবস্থা নিতে বলেছে। তারপর বলছে জবরদস্তি করে যেসব স্বীকারোক্তি আদায় করা হচ্ছে সেগুলোর মধ্যে প্রশ্ন থেকে যাবে, সেগুলো যেন বন্ধ করা হয়। তারা একটা বড় স্পেসিফিক ইয়ে করেছে যে খুবই বড় জিনিস, সেটা হলো যে বিডিআর, র্যাব, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর বা সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী যারাই গত সরকার থেকে এই সরকারের এই সময়কালের মধ্যে যারা কাজ করেছে অভিযানে, তাদেরকে তারা ইয়েতে নেয়া, তাদের নাম জাতিসংঘ শান্তি কমিশনের নাম প্রস্তাবের ব্যাপারে নিষেধ করেছে।
আসলে তাহলে আপনি খুব পয়েন্ট আউট করেছেন যে জায়গাটায়, যে রিপোর্টে, যে বাংলাদেশের মিডিয়াতে যেগুলো আসে নাই বা এখনো আলোচনায় আসে নাই, এই যে ধর্ষণের বিষয়টা, মানে ধর্ষণ প্রতিহিংসার ঘটনাগুলো ঘটছিল, সেই বিষয়টা কিন্তু এড়িয়ে যাওয়া হয়েছে।
সেক্সুয়াল ভায়োলেন্সের অভিযোগ। এখানে কি বলছে তারা সরাসরি, তারা বলেছে যে ইংরেজির ভার্সনটা হলে এরকম, আমি বাংলাটা আমি একটু ইংরেজিটা বলে তারপর আপনি বাংলাটা আমি যেটা অনুবাদ করছি সেটা বলবো। In alleged cases involving victims with disabilities or where the primary contacts were close relatives. Okay, ওখানে ওরা বলেছে যে তাদের এটা ফার্স্ট হ্যান্ড তাদের কাছে কোনো তারা এটা প্রমাণ করতে পারে না, বা তারা যাদের উপরে অত্যাচারটা হয়েছে, যাদের উপরে সেক্সুয়াল ভায়োলেন্স হয়েছে, তাদের সাথে তারা সরাসরি যোগাযোগ করতে পারে নাই এবং তারা দ্বিতীয় পক্ষের মাধ্যমে এই অভিযোগগুলো পেয়েছে এবং সেই অভিযোগগুলো সম্পর্কে তারা কেন তারা প্রথম পক্ষের সাথে কথা বলবে, মানে যারা ভিকটিম তার সাথে কথা বলতে পারে না হলো সামাজিক কারণে বেসিক্যালি। দ্বিতীয় কারণ হলো তাদের ওই যারা অভিযোগ, যারা ভিকটিম তাদের নিরাপত্তা নিশ্চিত করা যায়নি। তিন নম্বর হলো তার পরিবারের লোকজন যাদের মাধ্যমে এই অভিযোগগুলো এসছে তারা তাদের ভিকটিমদেরকে সামনে আনতে রাজি হননি এবং পুরোটাই হলো সামাজিক কারণে। আমাদের যে ট্যাবুজ আছে যে এই ধরনের ঘটনা হলে বলতে হয় না, সেই এটাও তারা বলেছে যে আমাদের সামাজিক কারণেই তারা তাদের ফার্স্ট হ্যান্ড মানে যিনি যে প্রাইমারিলি যিনি ভিকটিম হয়েছেন তার সাথে তারা কথা বলতে, কিন্তু তারা সেকেন্ড হ্যান্ড ইয়ের সাথে কথা বলেছেন এবং তারা তাদের মধ্যে বাবা আছেন, ভাই আছেন। সেখানে তারা বলছেন যে যে নির্যাতন হয়েছে এটা নির্মমতার সীমা ছাড়িয়ে যায় এবং তারা এও বলেছে যে, আমি সবটা আসলে বললে এটা আমার কাছেও কেমন ভালো লাগে না বলতে, তারা বলছে যে ইমিডিয়েটলি ও আরেকটা বলেছে, জাতিসংঘ কমিশন বলছে তারা এদের প্রাইভেসি যেমন নিশ্চিত করতে পারে নাই যাদের সাথে কথা বলার জন্য, শুধুমাত্র তাদের বাবা মা বা ভাই তাদের কথা বলতে দেয় না তা না, প্রাইভেসি শুধু না, তারা প্রাইভেসি এবং নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই। জাতিসংঘ মিশনই কিন্তু এটা পারে নাই, ব্যর্থ হয়েছে, সরকারের কাছ থেকে এই নিরাপত্তা আদায় করতে ব্যর্থ হয়েছে। আরো ঘটনা আছে যে এগুলো এত রিমোট অঞ্চলে হয়েছে যে তারা সব জায়গায় যেতেও পারে। হ্যাঁ, এবং তারা দাবি করেছে, জাতিসংঘ বলেছে যে এইসব যেসব ঘটনা হয়েছে এগুলার তারা সরকারকে দিয়েছে এবং সরকারকে বলছে ইমিডিয়েটলি যেন তদন্ত করে এইসব অভিযোগগুলো তদন্ত করে ইমিডিয়েট বিচারের দাবি করেছে জাতিসংঘ। জাতিসংঘ তার যে কি বলে রিপোর্টে যেটা বলছে যে এই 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 ঘটনাগুলো জানার ক্ষেত্রে তারা যেসব প্রতিবন্ধকতা মুখে পড়েছিল সেগুলো অপরিসীম, এবং এটা তারা সব বলে নাই সরকার প্রতিবন্ধকতা তৈরি করছে বা তারা, তবে তারা এটা বলেছে যে তারা চেষ্টা করেছে যে লোকাল রাজনৈতিক নেতাদের সাথে কথা বলতে, সেখানে আওয়ামী লীগ তো পলাতক, সেখানে তারা জামাতের সাথে চেষ্টা করেছে কথা বলতে, সেখানে শিবিরের সাথে কথা বলার চেষ্টা করছে, তারা তাদের সাথে কোনো কথা বলে নাই। তারা মানে বিএনপির সাথে কথা বলেছে, কিন্তু বিএনপির কাছ থেকে এই ধরনের তারা আসলে বিএনপি এই ধরনের কোনো কিছুতে মানে আগ বাড়ায় আসে নাই। তারপরে হলো তারা যারা ক্ষমতা আছে বৈষম্য বিরোধীদের, তারা তাদেরকে আসলে এই ব্যাপারে কোনোভাবেই সহায়তা করেননি। এবং তারা যেমন বলেছে যে the interim government has committed to ensure accountability for serious violations, তারা কিন্তু committed. Its effort to this date have primarily focused শুধুমাত্র expeditiously bring criminal cases before Bangladesh International Crime Tribunal. ICT তে মামলাগুলো আগায় নেওয়া তাদের আগ্রহ, তারা যে জোর দিচ্ছে এই অভিযোগগুলোর ক্ষেত্রে তারা সে ধরনের কোনো যোগ দিচ্ছে না। অথচ তারা জাতিসংঘ মনে করে যে বরং আইসিটিতে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোতে জাতিসংঘের পূর্ণ সমর্থন থাকবে না কখনোই। কারণ অনেক আগে যখন শেখ হাসিনা গভর্নমেন্টের আমলে যখন আইসিটিতে যে মামলাগুলি চলেছিল এবং যাদের ফাঁসি হয়েছিল, ওই সময় কিন্তু জাতিসংঘ ওইটার প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করে নাই। কারণ হলো জাতিসংঘ সনদ অনুসারে তারা মৃত্যুদণ্ড সমর্থন করে না, যে কারণে আইসিটিতে ব্যাপক সংস্কার না করে এইটার পেছনে যত দ্রুত সরকার দৌড়াচ্ছে বা আইসিটি ট্রাইব্যুনাল যে দৌড়াচ্ছে, তারা এই যে বৃহৎ একটা জনগোষ্ঠীর উপরে যে অত্যাচার হয়েছে তার মধ্যে নারীদের উপর অত্যাচার, নারী মানে মেয়েদের উপর অত্যাচারটা, এটা অন্তর্বর্তী সরকারের কোনো তদন্তকারী সংস্থা বা কোনো বিচার কাজে কোনো অভিযোগ নেওয়ার ক্ষেত্রে এটা অগ্রাধিকার পায়নি। তারা দ্রুততম সময়ের মধ্যে এই ব্যাপারে সরকারের তদন্ত এবং দ্রুত বিচার দাবি করেছে। তারপর ওয়েবসাইট যেটা বলছে যে এইটা এমন সব অ্যাবিউজের এবং এমন সব ডিস্টিংক্ট রিলিজিয়াস মানে সুনির্দিষ্ট কিছু রিলিজিয়াস গ্রুপ এবং রিলিজিয়াস মানে এটা বুঝতে পারেন কাদেরকে ইঙ্গিত করছে, হিন্দু এদেরকে, এদের উপরেই এই অত্যাচারগুলো বেশি হয়েছে। এটা একটা আমি বলতে পারি এই নিয়ে আর এর বেশি বেশি না বলাই ভালো, এটা একটা বিশাল চ্যাপ্টার, এটা অনুবাদ করে যে কোনো জায়গায় ছাপা হতে পারে। তবে অভিযোগটা খুবই মানে বলে জঘন্য এবং যে এই ধরনের ঘটনা ঘটছে আমি অন্তত জানতাম না এবং আমি অন্য কোথাও থেকে এই অভিযোগগুলো শুনি নাই। আমি শুনেছি যে হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে অত্যাচার করা হয়েছে, কিন্তু হিন্দু বা তারা যেভাবে বলছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং আদিবাসীদের উপর যে অত্যাচার হয়েছে তার মধ্যে সেক্সুয়াল অ্যাবিউজও কিন্তু একটা ব্যাপার। এবং সেক্সুয়াল অ্যাবিউজের শুধুমাত্র এরাই ইয়ে না, আওয়ামী লীগের নেতা কর্মীদেরও সন্তান অথবা স্ত্রীরাও এই আক্রমণের শিকার হয়েছে। তারা এমনও বলে যে ঘটনার পরে যেন এ নিয়ে উচ্চবাচ্য না হয় এই জন্য সেই পরিবারগুলোর উপরে উপর্যুপরি নির্যাতন করা হয়েছে এবং যদি তারা প্রকাশ করে, কোনো অভিযোগ করে, তাহলে তাদের উপরে এরপরে এর চাইতে বড় মাত্রার কিছু করবে বলে হুমকি দেওয়ার কারণেই এই বাবা অথবা ভাই অথবা যে গার্ডিয়ানরা এদেরকে সামনে আসার আর নিয়ে আসার সাহস পাননি। প্রাণের
একটা জিনিস পয়েন্ট আউট করে আপনাকে সাহেল ভাই, রিপোর্টার হিসেবে আপনার কি মনে আছে 2001 সালের নির্বাচনের পর সারা দেশে সংখ্যালঘু মেয়েদের উপরে নির্যাতনের অনেক ঘটনাগুলো ঘটেছে।
জি
পূর্ণিমার ঘটনাটা খুবই আলোচিত ছিল এবং এই রিপোর্টেও আছে বাংলাদেশে প্রতিহিংসা রাজনীতিতে সংখ্যালঘু মেয়েরা ধ্বংস, শুধু সংখ্যালঘু না, আওয়ামী লীগ পরিবারের মেয়েরা আওয়ামী লীগ শিকার হয়েছে।
শুধু যে হ্যাঁ,
এবং ওই সময় আমরা কিন্তু বিভিন্ন ফেসবুকে ছোট ছোট ক্লিপিংস পাচ্ছিলাম, চিৎকার করতেছে মেয়েরা,
অবশ্য সেগুলো আমলে নেওয়া হয়নি।
এই রিপোর্ট থেকে একটা রিপোর্টের দুর্বলতা আমার মনে হচ্ছে, বা তারা বলছে তারা সবার কাছে পৌঁছতে পারে নাই, তারা সবার বক্তব্য সামাজিক কারণে তারা বলে বা নিতে পারে নাই, কিন্তু রাষ্ট্র বা বাংলাদেশের মিডিয়াও কিন্তু এই বিষয়গুলোকে সামনে আনে নাই।
সেটা তো আছেই, কিন্তু তারা কিন্তু রিপোর্টের মধ্যে এটা ইঙ্গিত করেছে যে তাদের প্রতি যে এইসব ভিকটিমের কাছে যাওয়ার জন্য তারা যেসব চেষ্টা করেছে প্রত্যেকটাই ব্যর্থ করে দেওয়া হয়েছে, এবং সরকারের কাছ থেকে যে তারা কোন রকম সহযোগিতা পায়নি সেটা তো তারা বলেই দিয়েছে যে অনেক ক্ষেত্রেই তারা যার যার সাথে যোগাযোগ করেছে তারা তাদেরকে সহায়তা করেনি, সরকার থেকে নিরাপত্তা নিশ্চিত করেনি, এটা কিন্তু ক্যাটাগরিক্যালি বলেছে। সরকারের তরফ থেকে ভিকটিমদের নিরাপত্তা নিশ্চিত করা যায়নি, ভিকটিমদের প্রাইভেসি নিশ্চিত করা যায়নি, এবং সেই কারণেই ভিকটিমদের আত্মীয় স্বজন প্রধানত সামনে আসেন, আত্মীয় স্বজন এসছে কিন্তু ভিকটিমদেরকে সামনে আনে নাই। আর দুই নম্বর হলো আমাদের দেশের সামাজিক কারণ, যে ভিকটিমকে সামনে নিয়ে আসা সে ভিকটিম সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, জাতিসংঘ সেই জিনিসটাও খেয়াল রেখেছে, যে কারণে তারা একেবারে ভিকটিমের সাথে যায়। তবে তারা এই দাবি করেছে প্রত্যেকটা ভিকটিম তারা সরকারের কাছে সব তথ্য দিয়েছে, যেসব অভিযোগ আছে সেগুলো দিয়েছে এবং বলেছে প্রত্যেকটা ঘটনার একেবারে স্বতন্ত্র এবং স্বাধীন তদন্ত করে বিচারের মুখোমুখি করার জন্য তারা এই রিপোর্টে উল্লেখ করেছে।